এতেকাফের নিয়তে মসজিদে ঢুকতে হবে। এই মসজিদে ঢুকে জবান বন্ধের ব্যাপারে বলা হয়েছে, কোনো মানুষ যদি মসজিদের মধ্যে ঢোকার পর দুনিয়াবি কথাবার্তা বলতে থাকে, শরিয়াতের কোনো কথা নয়, আমলের কোনো কথা নয়, কোরআন হাদিসের কোনো কথা নয়, দুনিয়ার কথা, একেবারেই দুনিয়া কেনা বেচার সঙ্গে জড়িত দুনিয়াবি কথাবার্তা সে যদি বলতে থাকে, আল্লাহ তাআলার ফেরেশতারা এসে বলে, হায় আল্লাহর বান্দা, হায় আল্লাহর বন্ধু, এটা আল্লাহর ঘর মসজিদ, তোমার রহমত হবে, তুমি চুপ করে যাও। দ্বিতীয়বার যখন সে ভ্রুক্ষেপ না করে, অনবরত তার দুনিয়াবি কথাবার্তা চালিয়ে যেতে থাকে, দ্বিতীয়বার সেই ফেরেশতা আবার এসে ঘোষণা দেয় যে এটা আল্লাহর ঘর মসজিদ, এ আল্লাহর বান্দা চুপ করো। সে কথা ভ্রুক্ষেপ করলো না। আবার তৃতীয়বার ওই ফেরেশতা ঘোষণা দেয়, এ আল্লাহর দুশমন, এটা আল্লাহর ঘর মসজিদ, তুমি চুপ করো, নইলে আল্লাহর গজব তোমার উপরে পতিত হোক। বলুন আস্তাগফিরুল্লাহুল আযীম। তাহলে এই ফালতু বকবক এখানে করতে করতে আমরা অভ্যস্ত হয়ে মসজিদের মধ্যে গিয়ে করা শুরু করেছি। এটি একেবারেই নিষেধ। মসজিদে ঢুকতে হবে এতেকাফের নিয়তে। বলুন তো, এতেকাফ করতে গেলে মসজিদে কি কথা বলা যায়? কথা বলেন কেউ? না, কেউ কথা, দুনিয়াবি কথা বলা হয় না। সমাজ, শরিয়াত, নামাজ, মাসলা, মাসাইল, আজান ইত্যাদি করতে সে পারে, কিন্তু দুনিয়ার কথা সে বলতে পারে না। এতেকাফ অবস্থায় দুনিয়ার কথা বলা নিষেধ। তাই বলেছেন আল্লাহ পাক বলেছেন, নিজের জবানকে সে সংযত রাখবে, লম্বা কথা বলবে না। লম্বা কথা বললে পরে অনেক লোককে বড় কথা বললে, বড় কথা বলে মানুষকে অপমান করলে সে বিষয়ে আলাদা প্রসঙ্গ চলে যায়, সেটাও নিষেধ করেছে, সেটাও হারাম করেছে। জবানকে সংযত রাখতে হবে। ওয়াল্লাযীনা হুম লিয-যাকাতি ফাঈলুন। আল্লাহ পাক রব্বুল আলামিন তৃতীয় বৈশিষ্ট্যের মধ্যে বললেন যে তারা যাকাত ব্যবস্থাকে সক্রিয় করে তুলবে। যাকাত ব্যবস্থাকে সক্রিয় করে তুলবে, এটা কাদের বৈশিষ্ট্য? মোমেনদের। যাকাত ব্যবস্থাকে সক্রিয় করে তুলবে। যাকাতকে কোনোদিন জরিমানা মনে করবে না, যাকাতকে কোনোদিন জরিমানা মনে করবে না। যারাই আন্তরিকভাবে যাকাত, ইস যাকাত দিতে হবে, এই জরিমানা মনে করবে, এটি সে কিন্তু মোমেন ব্যক্তির আলামত তার মধ্যে নাই।
যাকাতকে জরিমানা মনে করা কিয়ামতের আলামত, কিয়ামতের আলামত। আজকে যাকাত ব্যবস্থাকে যদি সক্রিয় করে তোলা হয় তাহলে অটোমেটিক সুদ ব্যবস্থা বন্ধ হয়ে যাবেই যাবে, সুদ বলে কিছু থাকবে না। যদি যাকাত ব্যবস্থা আজকে যদি মাথা চাড়া দিয়ে উঠত, যাকাতটাকে মানুষ সঠিকভাবে দিত, যাকাতকে সমাজে ইসলামিক আইন কানুনে প্রতিষ্ঠিত করে দিত, তাহলে সুদ ব্যবস্থা অটোমেটিক কি হতো, চেপে যেত। আজকের যাকাত ব্যবস্থা আমাদের সমাজে দিতে হয় দিচ্ছি, তেমন কোনো প্রতিষ্ঠিত করার ব্যাপার আমাদের মধ্যে খুব বেশি লক্ষ্য করা যায় না। সবাই যার যে মশলা অনুযায়ী দিতে হয় সেভাবে যাকাত দেয় না। অনেকে যাকাত দেওয়ার মতো ক্ষমতা আছে কিন্তু সে মশলার ধারে কাছে যায় না। আজকে যাকাত ব্যবস্থা সক্রিয়করণ করা এটি মোমেনদের একটি প্রধান বৈশিষ্ট্য। যাকাত যদি দিত আজকের এই গরিবরা কি হতো না, না মাঝে মাঝে অনেক গরিব চলে যাচ্ছে, সে ভুল করে শয়তানের ধোকায় পড়েও সে চলে যাচ্ছে কোথায় না সুদের দরজায় দরজায় চলে যাচ্ছে, মানুষের কাছে ঋণ নিতে চলে যাচ্ছে। যখন দিচ্ছে না, যখন কর্জে হাসানা অর্থাৎ উত্তম ঋণ যখন দিচ্ছে না, যাকাত ব্যবস্থার সক্রিয়করণ নাই, সে তখন মরে বেঁচে সুদের টাকা সে গ্রহণ করতে যাচ্ছে। আস্তাগফিরুল্লাহুল আযীম। সে গুনাহ করলো, কেন গুনাহ করলো? আজকের আমাদের সমাজ ব্যবস্থা, ইসলামিক যে আইন, যে কানুন, এই যাকাত ব্যবস্থা সক্রিয়করণ নাই। তাই যাকাত ব্যবস্থাকে সক্রিয়করণ করতে হবে। প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় খোলাফায়ে রাশেদিনদের আমলে এই যাকাত ব্যবস্থার সক্রিয়করণ ছিল। কেমন ভাবে না, সরকারি তহবিলে এই যাকাতকে সরকারি কর্মচারী রেখে এই যাকাতকে আদায় করা হতো, আর তাদেরকে দারিদ্র সীমার নিচে যারা বসবাস করত তাদেরকে তালাশ করে করে যাকাত প্রদান করা হতো। এমনভাবে যাকাত প্রদান করা হতো, 10 জনকে যাকাত দেয়া হবে তো তাদেরকে আর্থিকভাবে দাঁড় করিয়ে দেয়া হবে, এমনভাবে দাঁড় করিয়ে দেয়া হবে আল্লাহ রসুলের বাবরকতে তারা আগামী বছরে যাকাত দেওয়ার মতো পরিস্থিতি তৈরি হতো। বলুন সুবহানাল্লাহ। এবছর সে যাকাত নিয়েছে, আগামী বছর এমনভাবে সে দাঁড়িয়ে গেছে যাকাত দেওয়ার মতো পরিস্থিতি তার তৈরি হয়েছে। বলুন সুবহানাল্লাহ। তাহলে এই যাকাত ব্যবস্থাকে সক্রিয়করণ করতে হবে, এটি মোমেনদের একটি বৈশিষ্ট্য। তারপরে সময়ের সংক্ষেপ, তারপরে একটি কথা, আল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। আর কি মোমেনদের আরেকটি বৈশিষ্ট্য হলো আল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। আর তারা কি করবে? তাদের লজ্জাস্থানকে হেফাজত করবে। এটি মোমেনদের একটি বড় দায়িত্ব। লজ্জাস্থানকে কি করবে? হেফাজত করবে। পুরুষ নারী নির্বিশেষে তারা তাদের লজ্জাস্থানকে কি করবে? হেফাজত করবে। পুরুষদের সতর ঢাকতে হবে, সতর ঢাকতে হবে। নাভি থেকে নিয়ে হাঁটুর নিচ পর্যন্ত পুরুষদের ঢাকা, এটা হলো সতর, এটা ঢাকা হলো ফরজে আইন। আজকের বলুন তো, আমার আপনার ঘরের সন্তানেরা তারা সাবালক হওয়ার পরেও মা বাপের সামনে হাফ প্যান্ট পরে ঘুরে বেড়ায়, বেড়ায় না বেড়ায় না? বেড়ায়। আমরা যারা পিতামাতা আছি, এই ব্যাপারটা কিন্তু আমাদেরকে খেয়াল রাখতে হবে। ফেকার কেতাবের মধ্যে এসেছে, যখন সে ফরজ তরফ করে যতক্ষণ ঘুরছে গোনার খাতা লেখা চলছে। আর শুধু তাই নয়, ওই পিতা মাতার সামনে ঘুরবে সাবালক সন্তান হাফ প্যান্ট পরে এবং হাঁটুর উপরে কাপড় বা লুঙ্গি উঁচু করে, বলছে পিতামাতা যতবার তার দিকে নজর পড়বে গোনাহের খাতা তার নামায় আমলে গোনাহ লেখা হবে। বলুন আস্তাগফিরুল্লাহুল আযীম। তাহলে এ ব্যাপারটা শরিয়াতে পর্দার ব্যাপার রয়েছে, এখানে সতরের ব্যাপার রয়েছে। তো যাই হোক, আমি সংক্ষেপ করব, একটুখানি পর্দার কথাটা 1 থেকে 1.5 মিনিট ইনশাল্লাহ বলবো। যে পর্দা আমাদের শরিয়াতে পর্দার বিধানটা কি? পর্দা কেউ বলছেন মুখ খোলা রাখতে হয়, পর্দা হবে মুখ খোলা রাখলে। কেউ বলছেন মুখ, হাত, হাতের তালু, পায়ের তালুটাকু খোলা রাখ, পায়ের পাতাটুকু খোলা রাখলে পর্দা হয়ে যাবে। কেউ বলছেন না, ঢাকতে হবে। এরকম একটা ব্যাপার লক্ষ্য করা যাচ্ছে, মতান্তর লক্ষ্য করা যাচ্ছে। হ্যাঁ, পর্দা তিন প্রকার, পর্দা তিন প্রকার। যখন কোন নারী পর পুরুষের সামনে যাবে, যার সঙ্গে দেখা করা তার হারাম, তখন পুরো শরীরটাকেই ঢাকতে হবে। যখন নারী নামাজে যাবে তখন মুখটা, হাতের তালুটা, পায়ের পাতাটা খোলা রাখতে পারবে। যখন নারী যাদের সঙ্গে দেখা করা জায়েজ, যেমন পিতা, যেমন ভাই, তাদের সামনে যাবে, ঠিক নামাজের মতো পর্দা করেও যেতে পারবে। তাহলে এই পর্দা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে ভোগার কারণ যে নারী যখন পরপুরুষের সামনে যাবে পুরো ঢেকে যেতে হবে। কারণ একটা হাদিস, এক ছোট্ট হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে নিয়ে বসে আছেন। এক সময় এক অন্ধ সাহাবীর আগমন ঘটছে আল্লাহ রসুলের দরবারে। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে সাহাবী আসছে, আয়েশা তুমি ভিতরে প্রবেশ করো। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও সাহাবী তো অন্ধ, সে তো আমাকে দেখতে পাবে না। আল্লাহ রসুল জবাব দিয়েছিলেন, আয়েশা সে তোমাকে দেখতে পাবে না, কিন্তু তোমার চোখ তো তাকে দেখছে, অতএব তুমি ভিতরে চলে যাও। তুমি তাহলে তুমি ভেতরে চলে যাও, তুমি তো তাকে দেখবে। পর্দার ব্যাপারটাও মা বোনদেরকে সজাগ হতে হবে। বিস্তারিত অনেক কথা আলেম ওলামারা রয়েছেন, তারা বিস্তারিত দামি কথা কোরআন হাদিস থেকে ইনশাআল্লাহ তাআলা রাখবেন। তো আপাতত যা কিছু আমরা শুনলাম, শোনা এবং বলার চেয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝে নিয়ে বেশি বেশি করে আমলে পরিণত করার তৌফিক দান করুক। সর্বোপরি আমরা এটাই চাই যে আমরা মোমেন হই এবং আল্লাহ তাআলা মোমেনদের যে বৈশিষ্ট্য বলেছেন তা আমাদের মধ্যে পরিলক্ষিত হোক। আমরা সকলেই সেইভাবে আমল করে আল্লাহ পাকের কাছে দোয়া করি, কামেল মুর্শিদের দামান ধরে আমরা যেন মোমেনের সেই খাতায় পৌঁছাতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন যেন তৌফিক দান করেন। আর পৌঁছাতে গেলেই যেটা প্রয়োজন সেটা হলো বিনা কাজায় 5 ওয়াক্ত নামাজ, সাথে সাথে কোরআন বা কোরআনি ওজিফা, আর সাথে সাথে হালালের উপরে নিজেকে প্রতিষ্ঠিত রাখা, সঙ্গে সঙ্গে সাধ্যমতো পরেজগারের মধ্যে নিজেকে আবদ্ধ রাখা। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে বলা এবং শোনার চেয়ে বুঝে নিয়ে এই সমস্ত আমলগুলো করার মতো তৌফিক দান করুক। সকলে বলুন আল্লাহুম্মা রাব্বানা আমিন। ওয়া আখিরি দাওয়ানা।